আরো পাঁচশো পাঁচশো টাকা আপনাদেরকে ভাই উপহার দিচ্ছি ভাই, নেন।
না ভাই, না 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 না, ওটা
আশা করছি গ্রহণ করবেন বলে।
ভাইয়া আপনি দিছেন, আপনি অবশ্যই দিছেন, আমরা
রাখেন আপনি।
হ্যাঁ হ্যাঁ,
পাইছি, ঠিক আছে। আপনাকে আমরা যেটা দিছি একশো টাকা, এটা ইনশাল্লাহ আপনাকে দিছি, আপনি নিয়ে যান।
না ভাই এটা তো তো ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। অবশ্যই ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছেন ভাই? কিছু খিলাবেন?
অবশ্যই খান, আমরা গোলা খাবো, খান খান,
হ্যাঁ, আমার কাছে কিন্তু পয়সা নাই ভাই।
পয়সা নেই, আমরা তো আছি ভাই, আমরা দিব,
পয়সা আমরা দিন,
যদি খিলেন ভাই খাইলাম নি।
অবশ্যই খান।
অবশ্যই দিন,
কি খিলাবেন?
কারণ আপনি
যেটা পছন্দ হয়।
আপনার ফুচকা আছে, গোলা আছে, ঝালমুড়ি আছে, যেটা আপনার পছন্দ হয় সেটাই খাবেন।
কি খাম তাহলে ভাই? ভাই কি কি আছে, কি কি পাওয়া যায়?
বারো ভাজা
বারো বাজা পাওয়া যায়। তো ভাই তাহলে আসলে কি ভাই, আমি না এক জায়গায় গিয়েছিলাম, তো কিছু খাওয়ার মুড নাই বুঝছেন।
আচ্ছা ভাই,
তো গাড়ির অল্প তেল শর্ট আছে, তো যদি একশো টাকা দিতেন গাড়ির তেল বাড়াতাম আর কি।
আচ্ছা অবশ্যই। তাহলে কি ভাই ফোন পে দিলে চলবো না ক্যাশ দিতে লাগবো, তাহলে বলবেন।
তো ভাই পয়সা কিন্তু হ্যাঁ হ্যাঁ
অবশ্যই যদি আপনি বেকারে পড়ছেন, আপনাকে তো বেকারের মতন দেখা যায় না, কারণ আপনি যেরকম স্মার্ট দেখা গেছে, গাড়ি নিয়ে আসছেন, মোবাইল আবার হেলমেটে লাগাইছেন।
আপনার স্বাস্থ্য পাতি কাপড় চোপড়ে তো কয় না যে ভাই আপনার কাছে পয়সা নাই।
আচ্ছা ওগুলা বাদ দেন, মানুষকে কোনো টাইমে অপমান করা লাগে না, কথাটা বুঝছেন?
না ভাই, তার মানে ঘটনা হয়েছে কি ভাই, আমি পয়সা পাতি আমার কাছে আসছিল, আমি যে জায়গায় গেছিলাম ওই জায়গায় পয়সা পাতি আমি ঘুরে খেয়েছি বুঝছেন।
মানুষের কোনো টাইমে অপমান করা লাগে না, পারলে আপনি খান, টাকা আছে দেন,
একটা কামে গেছিলাম, একজনের, ও ভাই একজনের তো আমরা একটা বিল পাইতাম, ওই হিসেবে গেছিলাম, আর বিলটা দেয় নাই বুঝছেন। কিবা কারণে বিলটা ক্যান্সেল হয়ে এসে বললাম, তো যদি আপনারা
অবশ্যই অবশ্যই
কে ভাই গোলা খাবেন নিয়ে?
দিতেন। না ভাই এই গোলা ছোলা খাই না, এইগুলো এটা উপকার করে, তাই অনেক ধন্যবাদ।
পয়সা নাই,
দিয়ে দেন স্যার।
তো
নেন ভাই এই একশো টাকা আছে, নেন।
আচ্ছা এই একশো টাকাটা আছে নিয়ে যান
ভাই আবার দাবি রাখবেন নাকি?
না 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 না
ভাইয়া, কোনো দাবি নাই, কোনো
থাকে ভাই দাবি রাখবেন নাকি
না, দাবি নাই, দাবি
দাবি নাই,
ভাই?
নাই, দাবি
ইনশাল্লাহ নিয়ে যান।
থাকে ভাই, পরের দিন
আমরা
নাই, দাবি নাই,
দাবি
দুই বন্ধু আসছি এখানে,
দাবি নাই।
পরে কিন্তু ভাই দিব না কিন্তু, এটা আসলে রাখবো না,
লাগবো না ভাই, ইনশাল্লাহ মন থেকে দিয়ে দিছি আপনাকে,
থাকে নাকি ভাই?
না ভাই দিছি মন তো নেন।
হ্যাঁ, তো আসলে ভাই আমি এটা আসলে তে আমি দূরে থেকে আপনার আপনাদের দুজনে লক্ষ্য করছি বুঝছেন।
নিয়ে যান ইনশাল্লাহ।
হ্যাঁ
আসলে তুই টেহাটা নিলাম না, আমার গাড়ির তেল আছে ভাই, আমার কাছে পয়সাও আছে। আসলে আপনাদের দুজনে মন বুঝলাম যে আপনাদের আসলে মনটা কিরকম। তা আপনাদের মনটা ভাই এত সুন্দর ভালো লাগছে, সেটা ই ভাই আমি সন্তুষ্ট হইয়া আমাদের তরফ থেকে আপনাদেরকে আরো পাঁচশো পাঁচশো টাকা
আচ্ছা
না ভাই, না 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 না, ওটা
আপনাদেরকে ভাই উপহার দিচ্ছি ভাই, নেন। আশা করছি গ্রহণ করবেন বলে।
ভাইয়া আপনি দিছেন, আপনি অবশ্যই দিছেন, আমরা
রাখেন আপনি।
হ্যাঁ হ্যাঁ,
পাইছি, ঠিক আছে। আপনাকে আমরা যেটা দিছি একশো টাকা, এটা ইনশাল্লাহ আপনাকে দিছি, আপনি নিয়ে যান।
না ভাই এটা যদি না না খুব খারাপ লাগবে আপনাদের, যেহেতু পরীক্ষা করলাম আমি, আপনাদের মনটা পরীক্ষা করছি, কিন্তু আপনাদের মতো মানুষ হয়তো এরকম জায়গায় পাওয়া যাবে না, ওই হিসেবে আপনাদেরকে মনটা পরীক্ষা করছি, আপনাদের মনটা বুঝে আমার অনেক ভালো লাগছে, ওই হিসেবে ভাই প্লিজ নেন ভাই।
না
কি করবেন নেন
তো ভাই ভালো থাকেন, আগামী দিনেও
ও ঠিক আছে,
ভাইয়া যেটা বলছে।
মানুষের পাশে থাকার চেষ্টা করবেন ভাই। আসি তাহলে, হ্যাঁ,
হবো ইনশাল্লাহ।
অবশ্যই ভাই, অবশ্যই।
thank you thank you. তাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।